যার নিজের সম্মান নাই সে কখনো অন্যকে সম্মান দিয়ে কথা বলতে পারে না, কারণ যার আত্মসম্মানবোধ বলতে কিচ্ছু নাই সে ব্যক্তি শুধু অপমানের ভাষাই বোঝে এবং মানুষকে ছোট করে মানুষকে খোঁটা দিয়ে কথা বলার ভাষাই বোঝে। এবং সে যখন বুঝতে পারে যে আমিও মানুষের চোখে ছোট হয়ে যাচ্ছি, মানুষ আমাকে ছোট করে দিচ্ছে, তখন সে অন্যকে ছোট করে নিজে বড় হওয়ার চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাকে বড় করে না, আজীবন তাকে ছোট করেই রেখে যায়। অন্যকে ছোট করে কথা বলা, তাকে নিয়ে উপহাস করা, এটা হচ্ছে ছোট লোকের কাজ। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কেউ কখনোই বড় হতে পারে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব ব্যাপারে সতর্ক করে দিয়েছেন। তিনি অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ঠাট্টা বিদ্রুপ করাকে মন্দ লোকের কাজ বলে গণ্য করেছেন। এসব অভ্যাসের অসৎ মানুষদের থেকে নিজেদেরকে দূরে রাখতে বলেছেন। অন্যকে ছোট করে সাময়িকভাবে মনে মনে সুখ পেলেও দিন শেষে নিজেরই ক্ষতি করে তারা। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছে, ঘৃণিত নোংরা কাজ থেকে মানুষকে বিরত থাকার জন্য বলা হয়েছে।